এই মাহফিল ইসলামী সংস্কৃতির একটি অংশ। এই মাহফিল ইসলামী সংস্কৃতির কি একটি অংশ। এই মাহফিলের দ্বারা, ওয়াজ মাহফিলের কারণে দিন দিন মুসলমানদের মধ্যে পরিবর্তন আসতেছে। বেনামাজি নামাজি হচ্ছে, বেদাড়িওয়ালা দাড়িওয়ালা হচ্ছে, ইসলাম বিমুখ মানুষ ইসলামমুখী হচ্ছে। এবং কি যেই সমস্ত যুবকরা একসময় যাত্রাপালার আয়োজন করত, একসময় ডিজে গানের আয়োজন করত, একসময় মাদকাসক্ত থাকতো, একসময় তারা বিভিন্ন ক্রাইমের সাথে লিপ্ত থাকতো, এই ওয়াজ মাহফিলের বরকতে দিন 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 এই সমস্ত যুব সমাজ, মুসলিম যুব সমাজ এই মাহফিলে অংশগ্রহণ করার মাধ্যমে মাদক থেকে মুক্তি হচ্ছে, বেনামাজি থেকে নামাজি হচ্ছে, ইসলাম বিমুখ থেকে ইসলামমুখী হচ্ছে। ঠিক কিনা জোরে বলুন না? এই জন্য এই মাহফিলকে টিকিয়ে রাখার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই মাহফিলের দ্বারা যখন নাকি মুসলিম যুবকদের পরিবর্তন হচ্ছে, তখন বাতিল রামবাম কুলাঙ্গারদের মাথা নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক কিনা জোরে বলুন না? তারা এই ওয়াজ মাহফিলের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। এক একজনে এক একটা বলে যে দিন দিন মাহফিল বেড়ে যাচ্ছে, ব্যাঙ্গের ছাতার মতো মাহফিল হইতেছে, ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা হচ্ছে। এই সমস্ত প্রপাগান্ডা কিছু বামরাম বলে কি বলে না? জোরে বলেন, বলে কি বলে না? তাদের দাঁতভাঙ্গা জবাব দেওয়ার জন্য মাহফিল আগের তুলনায় বেশি করতে হবে, মাদ্রাসা প্রতিষ্ঠান আগের তুলনায় বেশি করতে হবে। ঠিক কিনা জোরে বলুন না? সংক্ষিপ্ত সময় আপনাদের সম্মুখে আলোচনা করব। কিছু কাজ আছে যে কাজগুলা করলে রব্বুল আলামিন ওই বান্দাকে এমন বানিয়ে দেয়, এমন মকবুল বান্দা বানিয়ে দেয় এবং এমন মাহবুব বান্দা বানিয়ে দেয় যে জান্নাত ওই মানুষগুলোকে তালাশ করতে থাকে। আর আরো আসতে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ সবাই পকেটে রাখেন। আপনারা দৌড়ান কি দিয়ে? হাত দিয়ে না পা দিয়ে? কথা বলেন, হাত দিয়ে নাকি পা দিয়ে? যদি হাত দুটোটা পিছন দিয়ে বাঁধা থাকে, এবার দৌড় দিলে দৌড়ানোর গতি কমবে না বাড়বে? কেন কমবে? দৌড়ান তো পা দিয়ে, হাত বেঁধে রাখলে কেন গতি কমবে? কারণ দৌড়াইতে গেলে হাতের সাপোর্ট লাগবে। ঠিক কিনা জোরে বলুন না? ঠিক তেমনি ভাবে একজন ওয়াইএস, একজন বক্তা যখন কথা বলবে তখন বক্তার সাথে শ্রোতারাও সাপোর্ট দিতে হবে। ঠিক কিনা জোরে বলুন না? বলতে চাইছিলাম দোস্ত আহবাব, কিছু